চোখ তুলে দেখো না কে এসেছে, চোখ তুলে দেখো না কে এসেছে, করে আবার বিয়ে সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে, পারবো তোমায় ভেঙে দিতে। সজনী গো, সেই তো এলাম তোমায় নিতে হাজির হলাম। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বিয়ের পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালো, সাত পাকে নিয়ে যেতে এসেছি।
আরে এসে গিয়েছি, এসে গিয়েছি, আমি বরকে নিয়ে এসে গিয়েছি। কই কই দেখি দেখি আমার মিষ্টি বৌদিকে।
তুমি কে বাবা?
আমি হলাম অগ্নিদার ভাই, আর অগ্নিদা আর রাজদা হলো অগ্নিদার ভাই। তাহলে আমি হলাম অগ্নিদা রাজদার হারিয়ে যাওয়া কুড়িয়ে পাওয়া ভাই। আপনারা যেটা ভাববেন।
ওকে ওকে, আর কিছু আর কিছু বলতেও হবে না। লগ্ন পেরিয়ে যাচ্ছে। আগে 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 বিয়েটা সেরে নিয়ে যাও। এই যে করুণাময়ী, তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? জামাই বাবাজিকে বরণ করো।
তোরা শঙ্খ বাজা আজ লক্ষ্মীর বিয়ে, দলে দলে আয় রে তোরা বরণ ডালা নিয়ে, দলে দলে আয় রে তোরা বরণ ডালা নিয়ে। তোরা শঙ্খ বাজা উলুদে লাগা, তোরা শঙ্খ বাজা উলুদে লাগা, আজ লক্ষ্মীর বিয়ে, দলে দলে আয় রে তোরা বরণ ডালা নিয়ে, দলে দলে আয় রে তোরা বরণ ডালা নিয়ে, দলে দলে আয় রে তোরা বরণ ডালা নিয়ে, দলে দলে আয় রে সবাই বরণ ডালা নিয়ে।
কৌটাটা দে ভাই।
আর কান্না নয় মেসোমশাই, আর কান্না নয়, এবার একটু আনন্দ করুন, আনন্দ। আর বলছিলাম কি, আমাদের বৌদিকে কিন্তু আমরা আজই বাড়ি নিয়ে যেতে চাই, তাই আপনারা যদি বিদায়ের ব্যবস্থা করেন।
নিশ্চয় বিয়ের পর তো মেয়েরা বাপের বাড়ি সমস্ত চুল বাবু বাবু সমস্ত খাবার আর আমি আমার মেয়েকে বিদায়।
যার সাথী যা, তুই যা এখন ঘরে, মনে রাখিস রে তোর খেলার সাথী রে, কাঁদিস না রে, মন কেমন করে আমার মন কেমন করে, মন কেমন করে আমার মন কেমন করে। যা রে সাথী যা, তুই যা এখন ঘরে, মনে রাখিস রে তোর খেলার সাথী রে, কাঁদিস না রে, মন কেমন করে আমার মন কেমন করে, মন কেমন করে আমার মন কেমন করে, মন কেমন করে আমার মন কেমন করে, মন কেমন করে আমার মন কেমন করে।
হ্যালো, কি? আমি এখনই আসছি। কি হয়েছে রাজদা? কোন কোন চলে জেল ভেঙেছে পালিয়েছে। আমার যে এখন থানায় যেতে হবে।
সে কি রাজা, এই সময় তুমি থানায় যাবে? আর এখনই যে বৌদিকে নিয়ে বাড়ি যেতে হবে।
আমি বলছিলাম কি বাবা, এখনো কি যাওয়া জরুরি?
হ্যাঁ আন্টি, যাওয়াটা যে জরুরি। আমি যে পুলিশ, আমি যে আইনের রক্ষক, তাই কখন কোথায় কিভাবে যে যেতে হয় সেটা যে কেউ বলতে পারে না আন্টি। রাজ, লক্ষ্মী, তুমি এখানে থেকো লক্ষ্মী, আমি ফিরে এসে তোমায় বাড়ি নিয়ে যাবো। সুখেন, তুই এখানে থাক ভাই, আমি এখনই ফিরে আসছি।
হ্যাঁ দাদা।
হ্যালো। একবার আসে যে প্রেমেতে স্বপ্ন দেখে মন, রাত জাগে দুনয়ন, চিতার আগুনে সেই প্রেম আজ জ্বলছে এখন।
রাজ, এ সুখেন, রাজ রে, আরে তোরা কোথায় বলতো? এই দেখ, তোরা এত লেট করছিস বলে না, দেখ মা আমাকে ডাকতে পাঠিয়েছে। রাজ, সুখেন, এ সুখেন, এ কোথা বল সুখেন, কি হয়েছে ভাই? তুই বল বল না। আরে সুখেন, ও কাকিমা, ও কাকিমা, এ লক্ষ্মী, এ লক্ষ্মী, ও বল, এদের এই অবস্থা কি করেছে বল, বল না ভাই, বল না ভাই, বল।
এসব কাচ্চা দাদা কত চকলেট করেছে দাদা, এখন আমি কি করব? তুমি বলো দাদা, তুমি বলো।
একটু শান্ত হ ভাই, তুই একটু শান্ত হ। নিয়তির একটি পরিহাস। এখন আমি মাকে গিয়ে কি জবাব দেব? না না, যারা এই কাজ করেছে তাদেরকে আমি ছেড়ে কথা বলবো না। যেতে হবে, যেতে হবে তাদেরকে মারতে।
দাঁড়াও দাদা, আইন তুমি নিজের হাতে তুলে নিও না, ওদেরকে সাজা দেবে আইন।
বাহ ভাই বাহ, তুই কি বলছিস ভাই? আইন? এখন তুই আইনের কথা বলছিস ভাই? ভাই আইন তুই বলতে পারিস ভাই? কি দিয়েছে তোর আইন? কি দিয়েছে? যখন ওই আমাদের বাবাকে মেরে আমার দেবীর মতো মায়ের স্মৃতির সিঁদুর থেকে মুছে দিয়েছিল সিঁদুর, বলতে পারিস ভাই? বলতে পারিস কি দিয়েছে তোর আইন? যখন ওই সত্য কাকুর মতো, নিরীহ মানুষের একটা হাত কেটে নেওয়া হয়েছিল, তখন কি দিয়েছে তোর আইন? বলতে পারিস ভাই? বলতে পারিস? যখন আমার মতো নিরীহ একজন ছোট্ট বাচ্চাকে যেতে হয়েছিল ওই দুষ্কৃতীদের অত্যাচারে মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হয়ে যেতে হয়েছিল একটা নিরীহ নির্জনের দেশে। বলতে পারিস ভাই? বলতে পারিস কি দিয়েছে? কি দিয়েছে তোর আইন? আর দেখ না, দেখ না ভাই, দেখ তোর প্রাণের প্রিয় লক্ষ্মীকে, দেখ না ভাই, দেখ আমার সুখের ভাইকে, দেখ না, দেখ না ভাই কাকু কাকিমাকে এই প্রকাশ্য রজনীতে ওরা খুন করে নিয়ে চলে গেল। বলতে পারিস ভাই? বলতে পারিস তো আইন কি দিয়েছে? তোর আইন অন্ধ, তোর আইন অন্ধ, তোর আইন অন্ধ।
কিন্তু দাদা, আইনের পোশাকটা আমি সেদিন গায়ে জড়িয়েছিলাম, সেদিন যে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম দাদা, কোন অন্যায় কাজ আমি করব না, কোন অন্যায় কাজকে প্রশ্রয় আমি দেব না।
বাহ বাহ ভাই বাহ, চমৎকার চমৎকার। এই তোর খাকি পোশাকটা তোকে কি দিয়েছে বলতে পারিস ভাই? তোর এই খাকি পোশাকটা তোকে কি দিয়েছে? এই ভাই কিছু দেয়নি, দিয়েছে শুধু যন্ত্রণা, কষ্ট আর বেদনা। ভাই ভাই আমি তোর দাদা হয়ে বলছি ভাই, তুই আমায় ছেড়ে দে, না হয় তুই এই ছাড় তোর এই খাকি পোশাকটাকে, আর চল চল আমার সঙ্গে প্রতিশোধ নিতে চল ভাই, ভালো চল।
সরি দাদা, আইনের রক্ষক হয়ে এত বড় নোংরা কাজ আমি করতে পারবো না।
থাক তোর তুই আইন নিয়ে, আর আমাকে বাধা দিতে আসবি না। আমি চললাম।
দাদা, তুমি একটু বোঝার চেষ্টা করো।
অনেক দেখেছি ভাই, অনেক বুঝেছি, আর না, আর না ভাই, ভাই চল, চল ভাই চল, তোর খাকি পোশাকটা নে, তুই যদি না যাবি ছেড়ে দে ভাই, ছেড়ে দে। আমি চললাম, ওদেরকে মারতে আমি চললাম।
দাদা, দাদা, আজ আমার মন, আমার বিবেক, আমার মনুষ্যত্ব শুধু একটা কথাই বলছি, আমি বিশ্বাসঘাতক, আমি বিশ্বাসঘাতক। না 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 দাদা, এ হয় না দাদা। তোমার এই ভাই খাকি পোশাক ছেড়ে আজ এই নররূপ ধারণ করলাম।
ভাই প্রতিজ্ঞা কর, ভাই প্রতিজ্ঞা কর। ওরা আমাদের মেরেছে, ওরা আমাদের মেরেছে চারজনকে, আমরা শেষ করবো ওদের সবাইকে। ভাই প্রতিজ্ঞা কর।
প্রতিজ্ঞা করছি দাদা, ওরা যেভাবে আমাকে কষ্ট দিয়েছে, যেভাবে আমার ভালোবাসাকে ধর্ষণ করে মৃত্যুর কাঠ গড়ায় দাঁড় করিয়েছে, ওরা কেউ রেহাই পাবে না। দুর্নীতি সমাজে রুখে দাঁড়াতে
মানুষ সেজেছে বহুরূপী সাজ,
সমাজ করার জন্য ছুটে আসছে।
গরিবের ছেলে অগ্নিরাজ।
সমাজ গড়ার জন্য ছুটে আসছে গরিবের ছেলে অগ্নিরাজ। সমাজ গড়ার জন্য ছুটে আসছে গরিবের ছেলে অগ্নিরাজ। গরিবের ছেলে অগ্নিরাজ, গরিবের ছেলে অগ্নিরাজ।